ফাইনালি ফাইনালি আজকে যাচ্ছি বিয়ে শপিং করতে। মানে এর আগে তোমরা দেখেছো স্টেশনারি বাজারগুলো করা হয়ে গেছে, তো আজকে যাচ্ছি বিয়ের শপিং করতে, শাড়ির শপিং করতে। তো hello everyone, welcome to my channel বাঙালি মেয়ে হিমা। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো আমরা খুব ভোর ভোর বেরিয়ে পড়েছি, মানে বাজারসু স্টেশনে যখন আমরা ট্রেনে যাবি তখন আমাদের ট্রেনটা ছিল ওই পৌনে চারটে মতো, পৌনে চারটের সময় ট্রেনটা ছিল। তো ট্রেনে এখান থেকে বাজারসু থেকে আবার আমাদেরকে কাটোয়া থেকে কাটোয়া পর্যন্ত যেতে হবে। কাটোয়াতে মানে ট্রেন চেঞ্জ করতে হবে। তো দেখো আমরা কাটোয়াতে চলে এসেছি। যখন কাটোয়াতে আসি তখন বাজে ওই সাড়ে পাঁচটার মতো কি পাঁচটা এরকম বাজে, আমার ঠিক মনে নেই। তো ভিডিওটা আমি কালকে দিতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ। তোমরা হয়তো অনেকেই বলবে ভিডিও দিতে পারে না সেজন্য শরীরের মানে অজুহাত দিচ্ছে, কিন্তু সেরকম না, আমার খুবই ঠান্ডা লেগেছে আর খুবই জ্বর এসেছিলো কালকে, সেই কারণে আমি ভিডিওটা কাল দিতে পারিনি। তো তোমাদের কাছে আগে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, আমাকে ক্ষমা করে দাও তোমাদের ছোট বোন হিসাবে কিংবা বড় দিদি হিসাবে, যেটাই বলবে তোমরা। তো আমরা কাটোয়া থেকে ট্রেন চেঞ্জ করে এবার যাচ্ছি নবদ্বীপ, নবদ্বীপের পর সমুদ্রগড়, মানে সমুদ্র করে ওখানে বাজার করবো আমরা বিয়ের। তো এইটা হলো বিষ্ণুপ্রিয়া হোল্ড। আমি এই লাইনে কোনোদিনও যাইনি, আমি মিথ্যে কথা বলবো না তোমাদেরকে, সত্যি সত্যি বলছি। এই লাইনে আমি প্রথম ফার্স্ট, মানে মানে অনেকদিন আগে গেছিলাম বলে আমি ছোট, যখন ছোট আমি যখন একবারে ছোট, আমার মা বলছিল অনেকদিন যখন ছোট তখন আমরা যেতাম এই দিক দিয়ে। তো এখন আমি বড় হয়ে আমি কোনোদিনই যাইনি। তো এবারে প্রথম যাচ্ছি, কারণ আমার মামা তো ভাইয়ের বিয়ে বলে কথা, তার তো শপিং করতেই হবে যা করেই হোক। তো গিয়েছিলাম এরাই তো সমুদ্র করে আমরা নেমে পড়লাম। আর সমুদ্র স্টেশনটা মোটামুটি ভালো, খুব ভালো না, খুব হাইফাইও না, খুব খারাপও না, মোটামুটি। আর এই যে যে ট্রেনটা চলে যাচ্ছে সেই ট্রেনে আমরা এসেছি। আর আমার মামাতো বোনকে বলছিলাম এই যে দেখ আমাদের ট্রেন, আমাদের ট্রেন, মানে আমরা কিনে নিয়েছি এক কথা, এরকম হাসাহাসি করছিলাম। তো যাই হোক ওখান থেকে চলে এসেছে, আমরা যেখানে শাড়ি কিনবো সেখানে চলে এসেছি। আর এখানটার নাম হলো সমুদ্রকোড়ের স্টেশন থেকে নেমে এসে পনেরো মিনিট লাগবে, গণেশচন্দ্র কর্মকার তাঁত কাপড়, মানে এটার নাম। তো অনেক শাড়ি আছে আর এখানে, মানে যাদের অনেক দোকান আছে তারা এখান থেকে কিনে নিয়ে যায়। তো এই হোলসেলার এক কথায়, এখান থেকে হোলসেলার হয়, সেল হয়। তো আমরা সেখানে নিয়ে এসেছি। এখানে আবার কীরকম বলো তো, একটা দুটো কিনলেও দিবে, কিন্তু মানে খুবই টাফ হয়ে যায়, মানে দিতে চায় না অতটা, মানে একসঙ্গে ছটা সাতটা দশটা বারোটা এরকমভাবে কিনতে হয়। তো কিনবে তোমরা যাবে, খুব ভালো, খুবই শাড়িগুলো সত্যি খুব সুন্দর। শাড়ি শাড়ি বলো, ব্লাউজ, চুড়িদার অনেক সব কিছুই আছে। মানে বিশেষ করে তোমার ঢাকায় জামদানি তাঁতের শাড়িগুলো বেশি ভালো ওখানে, খুব সুন্দর। বেনারসিগুলোও ভালো। তো আমরা অনেক কিছু নিয়েছিলাম বিয়ের বেনারসি। আর যে বেনারসি তোমরা দেখতে পাচ্ছ ওই কালারে একটা বেনারসি নিয়েছিলাম। বিয়ে বেনারসিটা দেখতে পাবে বিয়েতে কী কী দিয়েছি, তোমাদেরকে শেয়ার করছি আমি একটু পরে, একটু পরেই দেখাচ্ছি। তো ওখান থেকে কেনার পর, শাড়ি কেনার পর এসেছিলাম একটা ট্রলি ব্যাগ কিনতে। ট্রলি ব্যাগটা কেনার ছিল। ট্রলি ব্যাগটা যে দোকানে গিয়েছিলাম আমরা ট্রলি ব্যাগ কিনতে, সেখানে শুধুই ট্রলি ব্যাগ, ট্রলি ব্যাগের দোকান। তো ওখান থেকে কিনে নিয়ে এসে বাড়ি ফিরে চলে এসেছিলাম। এবার দেখো তোমরা আমি কি কি কিনেছি। আমার না, সরি বলতে আমার ভয় হয়ে ভুল হয়ে গেল। আমার বোনের জন্য কি কি কিনেছি, মানে যার সঙ্গে আমার মামাতো ভাইয়ের যার সঙ্গে বিয়ে, সে আমার বোন হচ্ছে আমার পিসির মেয়ে, তার জন্য কি কি কিনেছি। তো আমাদের মুসলিমদের এই সবগুলো লাগে। তো ফার্স্টে দেখলে একটা হলুদ, হলুদের জন্য একটা হলুদ কালার শাড়ি, একটা সায়া আর একটা ব্লাউজ হলুদ কালার, একটা হলুদ কালার সায়া আর লাল কালারের গামছাগুলো। তো এই তিনটে লাগবে, আরও স্টেশনারি বাজার লাগবে এর সঙ্গে। তো সেইগুলো নেওয়া হয়েছে। তো সেইগুলো তো এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখেছো অনেকেই, অনেকে দেখেছো, অনেকে দেখোনি। তো যারা দেখোনি ভিডিওটা আমার আমার চ্যানেলে গিয়ে তাড়াতাড়ি ভিডিওটা দেখে এসো। আমার চ্যানেলের নাম হলো বাঙালি মেয়ে হিমা। তো আমার চ্যানেলে গিয়ে তোমরা তাড়াতাড়ি প্লিজ আমার ভিডিওগুলো দেখে আসবে যারা এখনও পর্যন্ত দেখোনি। এই যে একটা শাড়ি নেওয়া হয়েছে, তো আমি কার জন্য কোনটা নিয়েছি সেটা বলছি না, তো নেওয়া হয়েছে এই শাড়িগুলো সবই। তো এই শাড়িটার সঙ্গে সায়াটা, এই ব্লাউজটা নেওয়া হয়েছে, খুবই ভালো এই শাড়িটাও। এই শাড়িটার নাম বলছিল ঢাকায় জামদানি, হ্যাঁ ঢাকায় জামদানি এটা বলছিল। তো খুব সুন্দর শাড়িটা, খুব সত্যি খুব সুন্দর। আর এই যে ফাইনালি বিয়ের শাড়িটা, বিয়ের শাড়িটা সত্যি তোমাদেরকে কি বলবো, মানে এত সুন্দর লাগছে। মানে আমাদের, আমার, আমার বিয়ের শাড়িটাও ভালো। আমার বিয়ের শাড়ি, আমার, আমার বিয়ের শপিং করেছিলাম বহরমপুরে সুনিতাতে, বহরমপুর সুনিতাতে করেছিলাম। আমার, আমারও রেজিস্ট্রি হয়ে গেছিলো, রেজিস্ট্রির পর অনুষ্ঠান হয়েছিল এক বছর পর। তো আমাদের বিয়ে নিয়ে একটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই খুব তাড়াতাড়ি। তো আমার বোনটারও মানে রেজিস্ট্রি হয়েছিল, রেজিস্ট্রির পর তিন মাস কি চার মাস পর এবার অনুষ্ঠান হচ্ছে, আর কিছুদিন পরে। আমি তো আগেই বললাম ভিডিওটা আমি আপলোড করার কথা ছিল কালকে, কিন্তু আমার শরীরটা এত খারাপ ছিল তো মানে করতে পারিনি সেই কারণে। তো বিয়ের শাড়িটা তো তোমরা দেখলে খুবই সুন্দর, আর বিয়ের ব্লাউজটাও সত্যি কী যে বলবো তোমাদেরকে, মানে আমি সবাই নেয়, মানে বেনারসি টাইপের একটু ব্লাউজ পাওয়া যায় সেরকম টাইপের ব্লাউজগুলো নেয়। কিন্তু আমি গিয়েছিলাম, আমি গেছিলাম, আমার মা গেছিলো যখন বাজার করতে যায়, তো একটু আলাদা নিয়েছি, আমার ভালো লেগেছে তাই নিয়েছি। সেগুলো বলো তো ব্লাউজগুলো পরা যায় না, মানে একদিনের বেশি আর পরা যায় না এইরকমটাই। সে কারণে আমি একটু ব্লাউজটা আনা দিয়েছি। ব্লাউজ তো বানিয়ে নিবি, শাড়ির সঙ্গে যে পিসগুলো থাকে বেনারসির, ওটা তো বানিয়ে নেবে, সেই কারণে এটা নিয়েছি। খুব ভালো এই ব্লাউজগুলো সব জায়গাতেই পরা যাবে। আর এই যে একটা শাড়ি, এই শাড়িটা তোমরা কিসের দিন পরবে কমেন্টে অবশ্যই জানাবে, একটু চেষ্টা করো তোমরা বুঝতে পারবে। তো এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা আমার বোনের জন্য নিয়েছি। তো পরবে সে, কবে পরবে সেটা বলবো না। এটাও বেনারসি, কি বেনারসি, কাঞ্জিবরম বেনারসি এটা। তো এই বেনারসিটা ব্লু কালারের, নেভি ব্লু কালার। তো কি বলবো তোমাদেরকে, সত্যি কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর এক কথায়। আমার ওইরকম কালারে একটা শাড়ি আছে, আমার যখন রেজিস্ট্রি হয় তখন আমার মায়ের বাড়ি থেকে দিয়েছিল এই শাড়িটা। কিন্তু আমার কাঞ্জিবরম বেনারসি না, কিন্তু আমারটা তোমার এমনি সিল্ক শাড়ি, যে পাথর বসানো থাকে যে সিল্কগুলো, সেই সিল্কগুলো শাড়িগুলো। তারপর একটা শাড়ি দেখতে পেলে সব শাড়িগুলো নেওয়া হলো। তো তারপরে এই যে জুতো, একটা বিয়ের জুতো, একটা লগনের জুতো। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে একটু শেয়ার করে দিও।